দিনাজপুরের ফুলবাড়ীতে চেয়ারম্যানের অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার কাজিরহাল ইউপি চেয়ারম্যান মানিক রতনের অনিয়ম, দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার অভিযোগে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে এলাকাবাসী। 17 অক্টোবর শনিবার বিকেলে মানববন্ধনে চেয়ারম্যান মানিক রতনের বিরুদ্ধে অভিযোগ করে এলাকাবাসী বলেন, চেয়ারম্যানের অপসারণের দাবিতে কয়েক শত মানুষ বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা আলটিমেটাম দিয়ে বলেন, আগামী 7 দিনের মধ্যেই চেয়ারম্যান পদত্যাগ না করলে তাকে বাধ্যতামূলক পদত্যাগ করানো হবে।
কাজিয়ালের একজন সদস্য বা নাগরিক, আমি 16 বছর ধরে এই চেয়ারম্যানের অত্যাচার, এমনকি আমাদের রাস্তাঘাট যারা বিএনপি বা অন্য দল করে তাদেরকে কার্ড থেকে, ইউনিয়ন থেকে এই চেয়ারম্যান বঞ্চিত করছে। আমার রাস্তা বন্ধ করে দিছে এই অবৈধ চেয়ারম্যান। আমাদের চৌধুরী তোবাল চৌধুরীদের সম্পত্তি অবৈধভাবে দখল করে নিছে।
ইউনিয়নবাসীর একজন সদস্য নাগরিক আমি।
তার উদ্দেশ্যে আমরা সমবেত হয়েছি। তার কার্যকলাপ এই 14-15 বছর যাবৎ আজকে
7 দিনের পরে আমরা ইউনিয়ন বোর্ড ঘেরাও করব এবং ইউনিয়ন বোর্ডে সারা ইউনিয়নবাসী একত্র হয়ে ওই দিনে তাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করব।
Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।